সৃষ্টে এই সৃষ্টে সাহাবি সাহাবি সাহাবি, তোমার তরে হয়েছে এই সৃষ্টে সবই। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। আকাশ বাতাস সাগর নদী কূল, তোমার তারিফে জপে দরুদের ফুল। ইয়া রসুল, ইয়া রসুল, ইয়া রসুল। তোমার তারিফে মশগুল যত জড় জীব, তোমার নামেতে চমকায় মানুষের নসিব। ইয়া হাবিব, ইয়া হাবিব, ইয়া হাবিব। তোমার কিনতে চেয়েছিল কাফের বেদিন, তোমার চিনতে পেরেছিল সেই বনের হরিণ। আল আমিন, আল আমিন, আল আমিন। নামাজ পড় নিয়মিত, কোরআন পড় বিরত, হাদিস পড় যথাযথ, দাওয়াত দাও শত শত। এ কাজগুলি করবে যত, আল্লাহর প্রিয় হবে তত। এই দৃষ্টি এই সৃষ্টে সাহাবি সাহাবি সাহাবি, তোমার তরে এই সৃষ্টে হয়েছে সবই। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী।